আপনারা সবাই জানেন যে বাংলাদেশে পাশে আগস্ট যাওয়ার পর থেকে কিন্তু একটা দল ভাগাভাগি বা সরকার ভাগাভাগি চলতেছে ঠিক তেমনি আমাদের সামনে কিন্তু দুইজন ব্যক্তি আছে একজন হচ্ছে খাস বিএনপি আরেকজন হচ্ছে বর্তমানে জামাত জামাত এবং বিএনপি তো আমরা দেখতে পাচ্ছি যে দুইজনের বক্তব্য দেওয়ার কারণে কিন্তু দুইজনের মাঝে একটি বাক বিতণটা চলতেছে এই বলতেছে এটা মিথ্যা বলতেছে এই বলতেছে এটা সত্য বলছে তো আমরা দুইজনের কাছ থেকে এবং দুইজনের কাছ থেকে জানতে চাবো যে তাদের দুইজনের মতামত কি কে সত্য বলতেছে কে মিথ্যা বলতেছে তো আমরা সর্বোত্তম জামাতে যে প্রার্থী আছেন বা জামাতের যে সমর্থক আছে তার কাছ থেকে জানতে যাব যে ইউনু সরকারের আমলে আপনারা কেমন আছেন এবং নির্বাচনে আপনাদের অবস্থা কি হবে আলহামদুলিল্লাহ আমরা বর্তমান ইউনুস ইউনুস সরকার আমলে আমরা অনেকেই ভালো আছি আমরা দুর্নীতিমুক্ত চাঁদাবাজি এখনও হয় নাই পুরোপুরি হয় নাই তবে ইউনিস সরকারের সময় আমরা মোটামুটি বেশি অংশে ভালো আছি আমরা তিনবেলা খাওয়ার দরকার নাই একবেলা খাই হালাল খাই তবে আর সুপ্রিয়া আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি আমলে হ্যাঁ একদম সত্য কথা যেটা বলতে চাই একদম আমার মনে থাকে না আমি দেখছি আমি লীগের আমলেও দেখছি এসাদের আমি এই ঢাকা শহরে তিরিশ বছর আমি এই ঢাকা শহরে তিরিশ বছর তিরিশ বছরের মধ্যে আমি একসাথে পাইছি দু এক বছর তারপরে আমি আওয়ামী লীগ বিএনপি যাই পাইছি প্রত্যেকটার নেতা প্রত্যেকটা নেত্রী এই দেশের দুর্নীতির সাথে সম্মুক্ত হয়েছে শুধু একমাত্র একটা এই দল হয়ে সেটা হলো জামাত ইসলাম এইটা বাংলাদেশের জনগণ আসছে দেয় নাই আমরা বাংলাদেশের জনগণের কাছে একটা কুশই করছি যার কাছে আমরা দুর্নীতি আশা করতে পারি না সেই দলটাইলেও জামাত ইসলাম আর এই দলটা কোনো সময় আওয়ামী লীগও দেয় নাই বিএনপিও আসতে দেয় নাই কোনো দল এই জামাত্রে আসতে দেয় নাই কেন এই জামাত যদি আসে এই দেশে দুর্নীতি চাঁদাবাজি এমনকি নারী পদ্মা থাক থাকবো এই জন্য না থাকে এর জন্য জামাত ইসলাম জামাত ইসলামরা এই দেশে প্রতিষ্ঠিত হইতে এখনও কিছু রাজনীতিবিদরা দেয় না দেখেন আমার আমার মূল কথা হইল থাকার অবস্থায় আমি যতটুক জানছি হ্যাঁ ভালো আছিলাম তবে প্রথম যেই সূত্রা দেখাইছে প্রথম একটা জিনিস মিলা নেয় যখন সত্য কথাই বিদেশের বিদেশের থেকে মানুষ টাকা ইনকাম করে বিদেশের থেকে মানুষ যায় ওইখান থেকে বিদেশের থেকে টাকা ইনকাম করে দেশে পাড়ায় এই প্রথম সূত্রা কে দেখাইলো বাংলাদেশের থেকে টাকা আগে কে বিদেশের মাটিতে নিল আমি এইটা জানতে চাই তো দর্শক দর্শক আমরা এক প্রার্থীর কাছে শুনলাম যে দেশের টাকা বিদেশে পাচার করার প্রথম পথ দেখিয়েছেন বিএনপির তো বিএনপি সমর্থক যিনি আছে তার কাছ থেকে আমরা জানতে চাবো যে আসলেই কি বিএনপি সর্বপ্রথম দেশের টাকা পাচার করে বিদেশে পাঠার পথ দেখিয়েছে আমরা বিএনপি কেন কেন করি না কিন্তু করার অভ্যাস নাই এটা যে ওরা দেশ কিন্তু কিছু কিছু লোকের কারণে এই বিএমপি রে বদনাম করে বিএমপি কে আঙ্গুল চুষবো বিএমপির বদনাম তুমি ধর আড়ে গাড়ে করো তে বিএমপি কে আঙ্গুল চুষবো তে বিএমপি বাদ দিতো কে অন্য কথা কইতো তে যারা আমরা এই যে লোকে জামায়াত করে তে আগে বল আউমলি করতো আগে আউমলি তে জামায়াতে যোগ দিতে মানে অনেক কিছু কিছু আউমলি করে জামায়াতে যোগ দিতে তারা বিএমপিকে কে দুস্থাপনের জন্য বিএমপিকে কে হেস্ত করার জন্য বিএমপিকে কে অপমান করার জন্য কিন্তু যারা আওয়ামী লীগ করছে তারা এই যে জামাতে যোগ দিতে এই যে এই লোক ফরমান তা জামাতে যোগ দিয়া অনেক কথা বিএনপি এটা বলা না বিএনপি এটা বিএনপি এটা এই তো হি তো বিএনপি কে সাবাইতে তো কিন্তু এটা কথা না জনগণের কাছে চাইড়া দেখতে হবে তুমি কি দাসো জামাতে বুঝি তো নাই তে কিল্লি কা জামাতে আইতো পারে নাই হিড়া তুমি নিজে বলছো জামাতে আইতো পারে নাই তে জামাতে কে আইতো পারে নাই জামাতে যত সমর্থক তে জামাতে আইতো পারে না ইনশাআল্লাহ আমার আগামীতে অবশ্যই আসবে বলছে আমি আওয়ামী লীগ শোনেন আমার চোদ্দ গোষ্ঠী ছিল আমার চৈদ্য গোষ্ঠী আমার দাদা মারা গেছে সংখ্যা সময় বিএনপি করিয়া আমার বাপও এখনো বিএনপি করে ঠিক আছে আমার চৈদ্য গোষ্ঠী দেখ আর আমার বিএনপি আমার চৈদ্য গোষ্ঠীর মধ্যে শুধু একমাত্র আমি সাদাত হোসেন বিল্লাল জামাত ইসলাম করি আর এটাই আমার অপরাধ এটাই আমার অপরাধ ঠিক আছে দেখেন আমার মূল বিষয় হলো আমি